রসুল বলতেন, সবচাইতে বড় আমল হলো, সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো তোমার মুখের হাসি। কিসে? বিপদে থাকো, অভাবে থাকো, কষ্টে থাকো, যাই কিছু করো না কেন, তোমার চেহারা সৌন্দর্য হলো তোমার মুখের হাসি। এ হাসি দেখে কেউ যেন বুঝতে না পারে তুমি কষ্টে আছো। একমাত্র কষ্টের খবর রাখবেন যিনি, তিনি কে? কাফেররা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, জুলকারনাইনকে, আসহাবে কাহাফকে সম্পর্কে আপনি আমাদেরকে উত্তর দিয়ে দেন। রসুল বললেন, আগামীকাল তোমাদের সে উত্তর দিব। কিন্তু রসুল ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। আগামীকাল গেল, পরের দিন গেল, পরের দিন গেল, পঁয়তাল্লিশ দিন, প্রায় দেড় মাস পর্যন্ত ওহী আসা বন্ধ হয়ে গেল। পরিস্থিতিটা কেমন? রসুলকে মানুষ পাগল বলে, উন্মাদ বলে মানুষ তাদের রসুলকে কষ্ট দিচ্ছেন। মানুষকে রসুলুল্লাহ সাল্লামকে বিভিন্ন ধরনের টর্চারিং, নির্যাতন শুরু করে দিলেন। এর মধ্যে আবার রসুলের ওয়াদা ভঙ্গ হয়ে গেল। আগামীকাল উত্তর দিবেন। এক সপ্তাহ, দুই সপ্তাহ, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কোনো জবাব দিতে পারছেন না, কারণ রসুল নিজ থেকে কোনো উত্তর দেন নাই। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। allah যদি জবাব দেন, allah যদি জানায়া দেন, তারপরে তিনি বলতে পারেন, আর না হয় তিনি কিছুই বলতে পারেন। তার চাচি উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী বলল, ও মোহাম্মদ, তোমার শয়তানটা, যে শয়তানটা তোমার কাছে আসা যাওয়া করতো, ওই শয়তানটা কি এখন আর আসে না? রসুল বড় কষ্ট পাইলেন। হায়রা, আমি তো কোনো শয়তান থেকে কোনো কথা বলি না, সব যিনি বানায়াছেন সে মহান প্রভুর কথা আমি আজকে বলি। জবাব না দেওয়ার কারণে আজকে আমাকে এসব কথাবার্তা শুধু সে নয়। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ওয়াদ্দাহু রাব্বুহু ওয়া কাল্লাহু ফাআনজালাল্লাহু সূরাতাদ দুহা। আব্দুল্লাহ বিন আব্বাস বললেন, যখন ওহী বন্ধ ছিল ওই সময় মুশরিকরা বলতে লাগলো যে, ও মোহাম্মদ, তোমার প্রভু কি তোমাকে ছেড়ে দিছে নাকি?
তোমাকে ছেড়ে দিছে, তুমি আর জীবনে কিছু পাইবে না, তুমি সব ছেড়ে দাও, তুমি যে কথা বলো আজ থেকে সব বাদ দিয়া সোজা হয়ে যাও, আমাদের কথায় তুমি চলে আসো। কি যন্ত্রণা! ওই সময়ও আল্লাহর প্রতি তার আশা তিনি নৈরাশ হন নাই। সুবহানাল্লাহ পড়েন। কঠিন মুহূর্তে, বিপদের মুহূর্তে ওই আল্লাহর উপরে আমি থাকতে হবে, ওই আল্লাহর উপরে ভরসা থাকতে হবে। তাহলে মানুষ যত পাগলটা পাগল ছাগল যাই বলুক না কেন, আমার কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা দোহা যেদিন পঁয়তাল্লিশ দিন পরে যখন নাজিল করলেন, আল্লাহর হাবিব এত বেশি আনন্দিত হয়ে গেলেন, কি পরিমাণ আনন্দ বোঝানো সম্ভব নয়। চিৎকার দিয়ে তিনি দিয়ে তিনি চিৎকার দিয়ে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার। এত চিৎকার দিয়ে তিনি এই তাকবীর দিয়ে উঠলেন, না না, আমি যে আল্লাহর প্রতি আশাবাদী ছিলাম, আমাকে আল্লাহ ছেড়ে যায় নাই, ওই আল্লাহ আমার ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। সুবহানাল্লাহ। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। আল্লাহ কসম করলেন, সকাল বেলার প্রভাতের সূর্যের আলোর কসম করে আমি বললাম, ওয়াল্লাইলি ইযা সাজা, আর রাতের অন্ধকারের কসম করে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম। তাফসীরকাররা বললেন, এই দুইটা কসম কেন করলেন? দিনের আলোর কসম আর রাতের অন্ধকারের কসম মানে হলো, অন্ধকার হলো বিপদ। অন্ধকার কি? অন্ধকার, ঘোর অন্ধকার, ঘোর বিপদ। বিপদের পরে যখন আবার রাত যখন শেষ হয়ে যায়, দিন যখন চলে আসে, তখন বিপদ কেটে যায়, যায় কিনা? এবং কি তারা বললেন, সুখ আর দুঃখ মানুষের জীবনে এই মিশ্রিত একটা জীবন, এই সুখ দুঃখের দুটা জিনিসের কসম খেয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রভু তোমাকে ছেড়ে যায় নাই। সুবহানাল্লাহ পড়েন।
আপনাকে বিভিন্ন কথাবার্তা বলে কাফেররা হতাশ করে ফেলেছিল, আপনি হতাশ হন নাই, আপনি হতাশ হন নাই। আপনার সাথে আমি আগেও ছিলাম, এখনো আছি, বিপদেও ছিলাম, আগামী তো আপনার কোনো সমস্যা নাই। বলেন তো, এ কথা বলার সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহস কি বাড়ছে না কমছে? কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা। সাহাবায়ে কেরাম বলতেন এই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত বিচলিত হন নাই, বরং তিনি দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে নামাজে দাঁড়িয়ে যেতে। সেজদার পরিমাণ বাড়ায়া দিলেন, রুকুর রুকুর পরিমাণ বাড়ায়া দিলেন, আল্লাহর প্রতি আশাবাদী আরো বাড়িয়ে দিলেন। বিপদ যত বাড়ে আশা তত বাড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও রাসূল, আপনার ভবিষ্যৎ অতীতের চাইতে আরো ভালো হবে। সুবহানাল্লাহ পড়ে। ওয়ালাল আখিরাতু মানে আপনার ভবিষ্যৎ, খায়রুন ভালো হবে, মিলাকা মিনাল উলা আপনার প্রাথমিক জীবন চাইতে আপনার সামনের দিনগুলো অনেক ভালো যাবে। এর মানে হলো, তাফসীরকাররা বললেন, তার মানে হলো যারা কষ্ট দিতেন এদের ফলাফল তারা পাবে। এটা কিভাবে? এর ফল ভোগ করবে যারা আপনার কষ্ট দিয়েছে, সে ফল ভোগ অত্যন্ত ভয়ঙ্কর চিত্র হবে এবং তারা সে ফলাফল ভোগেছে। আপনার নিয়ামত আগে কি ছিল এর চাইতে বহু গুণে বাড়িয়ে দেওয়া হবে, ইহকালে দেওয়া হবে, পরকালে দেওয়া হবে। আপনার ইজ্জত সম্মান আগের চাইতে আরো মাত্রা বাড়িয়ে দেওয়া হবে। আপনার জ্ঞান গরিমা খোদাই নৈকট্য জীবিকা যা কিছু বলেন, বিশেষ করে এই ঘটনাগুলি ঘটেছিল রজব মাসের মধ্যে। কোন মাসে? ওটাকে বলা হয় আমুল হুজন। সেই বৎসর রজব মাসে এত টর্চার হয়েছিল যে মাসটা এখন চলছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের অশ্রু কত মন কত সাগরের মতো তিনি ভাসিয়ে দিয়েছিলেন। আর মনে হয় তার চোখের অশ্রু নেই। কত অশ্রু ঝরালে আল্লাহ তাআলা তাকে সম্মান ইজ্জত বাড়িয়ে দিবেন, ওয়াদা করেছেন কি?
রাসূলকে ওয়াদা করলেন, রাসূল আপনাকে মেরাজ আনা হবে, যেই মেরাজ কোনো নবীকে দেওয়া হয় নাই, কোনো কাউকে দেওয়া হয় নাই, আপনাকে সোজা সরাসরি এমন নিয়ামত দেবেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে এমন নিয়ামত দেওয়া হবে যে নিয়ামত দিলে আপনি সন্তুষ্ট হবেন। মানে আল্লাহ বলছে আমি সন্তুষ্ট হব এমন নয়, আপনি যেই পর্যন্ত সন্তুষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে নিয়ামত দিতেই থাকবে।